নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলটা দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, চিলি ফিস। চলুন চিলি ফিস আমি কীভাবে বানাবো আপনাদের সেই উপকরণগুলো আমি এবার দেখিয়ে দিচ্ছি। আমি কী কী নিয়েছি এখানটায়। এখানটা আমি নিয়েছি, দেখুন আমি চিলি ফিস যে বানাবো এখানে আমি কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখুন একদম পিস পিস করে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিয়েছি। কাতলা মাছ নিয়েছি, এখানে আমি পাতিলেবু নিয়েছি, এক পিস ডিম নিয়েছি, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে পেঁয়াজ কালি। এখানে আছে কর্নফ্লোর, এখানে আছে তোমার হচ্ছে পেঁয়াজ আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে। এগুলো দিয়ে আজকে আমি বানাবো চিলি ফিস। আমি দিন কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দেখুন গোলমরিচের গুঁড়োটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, এটা ছোটো চামচের এক চামচ হবে। এখানে আদার পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দেখুন এখানে পাতিলেবু আমি হাফ পিস নিয়েছি, ছোটো ছোটো দুটো খাদি করে নিয়েছি। পাতিলেবুর রসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দেব। দেখুন কর্নফ্লোরটা আমি মাপ করে দিয়ে দিচ্ছি, 1 চামচ, 2 চামচ, এই 3 চামচ আমি কর্নফ্লোর দিয়ে দিলাম। এবার এটা কিন্তু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখুন এটা মেশানো হয়ে গেছে, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চলুন এবার এই বানানোটা দেখাচ্ছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, পরিমাণ মতন আমি তেল দিয়ে দেব। এখন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, তো আমি এখন এই চিলি ফিশটা একটা একটা করে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যখন এটা মিক্সিং করেছিলাম তখন কিন্তু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা যদি মনে করেন তাহলে শুকনো লঙ্কাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কা যেটা লাল গুঁড়ো লঙ্কা দিয়েও মিক্সিং করতে পারেন। আমি কিন্তু লাল লঙ্কাটা দিলাম না, আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর অবশ্য আপনারা তাহলে চিকেন দিয়ে বানিয়ে খেয়েছেন, আমি তো চিকেন ছাড়া ফিশ দিয়ে করছি। অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু মাংসের পিসের মতো পিস হয়েছে। এতে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা বা হলুদের গুঁড়ো কিছু কিন্তু অ্যাড করিনি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু হয়ে গেছে। এগুলো কিন্তু এবার আমি তুলে নেব। এগুলো সুন্দর কড়া হয়েছে, দেখুন খুব সুন্দর মাংসের পিসের মতো হয়েছে, পুরো কড়া কড়া করে ভেজে নিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের উপরে, আর একটু ডালচিনি, লবঙ্গ, এলাচ আছে গোটা গোটা, এগুলো আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এবার দেখুন ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে দিচ্ছি।
এবার দেখুন সয়া সসটা দিয়ে দিচ্ছি। সয়া সসটা আমি 1 চামচ মতো দিয়েছি। এবার দেখুন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। এবার দেখুন পেঁয়াজ পাতাগুলো আমি একটু ওপরে ওপরে ছড়িয়ে দিচ্ছি। এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে নিয়েছি, 2 চামচ ভালো করে আমি জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, এইটা আমি এখন দিয়ে দেব। আর একটু জল সামান্য দিয়ে দেব, এটা একদম পুরোপুরি হয়েছে, আর একটু সামান্য দিয়ে দেব। দেখুন এটা হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি নামিয়ে নেব।